السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى أيضا: ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواهم النار. وقال تعالى أيضا: ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد، أو كما قال النبي صلى الله عليه وآله وسلم. আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে যে একটি অপসংস্কৃতি বাংলাদেশে বিজাতীয় রীতিনীতির অনুসরণ, একটি অপসংস্কৃতির সয়লাভে যখন আজকে সমাজ ভেসে যাচ্ছে, এই একটি প্রতিকূল পরিবেশ এবং পরিস্থিতিতে দিন পাগল কতিপয় আল্লাহর বান্দা আমরা এখানে আল্লাহর মহাব্বতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে এখানে আমরা সমবেত হয়েছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ, যিনি ছিলেন আমাদের জন্য আদর্শ, যার জীবন অনুসরণ অনুকরণে আমাদের জন্য রয়েছে ইহলৌকিক শান্তি এবং পারলৌকিক মুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবীজির জীবনে রয়েছে উত্তম আদর্শ, যিনি আমাদেরকে অবশ্যম্ভাবী জাহান্নামের অগ্নি থেকে আমাদেরকে মুক্ত করে তিনি জান্নাতের পথ দেখিয়েছেন। বলা হয়েছে লিল ইখরাজ মিনায যুলুমাতি ইলান নূর ওয়া মিনাদ দালালাতি ইলাল হুদা, তিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে এবং গোমরাহি থেকে পথ প্রদর্শন করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা তাওহীদ এবং Shirk, তাওহীদ, Shirk এবং ইসলামী দাওয়াত এই সম্পর্কে আমরা আলোচনা শুনব। এই দুটো বিষয় একটা অপরটার সাথে পরিপূরক। তাওহীদ এবং Shirk এবং দাওয়াত। দাওয়াত দিবেন কিসের? তাওহীদের দিকে দাওয়াত দিবেন এবং Shirk থেকে বাঁচার জন্য নিজে বাঁচবেন এবং লোকদেরকে বাঁচাবেন, নিজেও তাওহীদবাদী হবেন এবং তাওহীদের প্রচার প্রসার করবেন, আর Shirk থেকে বিরত থাকবেন এবং লোকদেরকেও Shirk থেকে বেঁচে থাকার জন্য দাওয়াত দিবেন। কাজেই তাওহীদ, Shirk এবং দাওয়াত একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানব, অর্থাৎ জিন, মানব এবং জিন এই দুটো জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে এই যে পৃথিবীতে যে আমাদের অস্তিত্ব, আমরা বেঁচে আছি, আমাদের উদ্দেশ্য কোথায় এবং এর পরিণতি কি। আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে, অন্য কোনো উদ্দেশ্য নয়। আমাদের বেঁচে থাকার জন্য আমরা জীবিকা নির্বাহ করি, আমরা শিক্ষা দীক্ষা শিখি এবং কাজকর্মে থাকি, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সূরা মুলকের আয়াত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন কি জন্য? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসতে পারো। এবং বলা হচ্ছে আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে কি আখিরাতের শস্য ক্ষেত্র। এখানে আপনি যত যেভাবে বীজ বপন করবেন, এটি পরিচর্যা করবেন, এখানে ভালো বীজ বপন করবেন, যত্ন নেবেন, পরকালে এটার শস্য পাবেন, ফসল পাবেন। তো যা হোক, কিন্তু মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে Shirk মিশ্রিত করে ফেলেছে। এটা শুরু হয়েছে নূহ আলাইহিস সালামের যুগের বেশ কিছু কাল অতিক্রম হয়ে যাওয়ার পরে। আপনারা জানেন ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা নামে কতিপয় অত্যন্ত ভালো লোক ছিলেন। শয়তান এসে পরবর্তী প্রজন্মকে বলল যে তোমরা যদি এই ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা এই সমস্ত লোকদের ছবি সামনে রেখে যদি তোমরা ইবাদত করো তাহলে একটু ভালো দেখা যায়। তারপরে যখন সে প্রজন্মটা চলে গেল, তখন পরবর্তী প্রজন্মকে শয়তান বলল যে তোমরা করছোটা কি, তোমরা এদেরকেই পূজা করো, এদেরই তোমরা ইবাদত শুরু করে দাও। তারপরে পরবর্তী প্রজন্ম যখন ভুলে গেল, আল্লাহকে ভুলে গেল, নবীর দাওয়াতকে ভুলে গেল, তখন তারা ওই ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা এদেরই পূজা শুরু করে দিল। এবং তখন থেকে আপনার গিয়ে মূর্তি পূজার প্রচলন আজ দেশে দেশে, বিভিন্ন দেশে দেশে, যেমন মক্কাতে ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পরে মক্কা থেকে শিরক সমূলে উৎপাটিত হয়ে গেছে। যেমন হাদিসে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শয়তান এ ব্যাপারে নিরাশ হয়ে গেছে যে এই মিডল ইস্টে মূর্তি পূজা হবে, এ ব্যাপারে শয়তান নিরাশ হয়ে গেছে। মিডল ইস্টে ইসলামী দেশগুলোতে যে শয়তান আপনার মূর্তি পূজা হবে এ ব্যাপারে শয়তান নিরাশ হয়ে গেছে। তবে তোমাদের মধ্যে ছোটখাটো বিষয় আছে যেগুলো তোমাদের দ্বারা মানে পালনীয় হবে, তোমরা পালন করবে। ছোটখাটো আল্লাহর নাফরমানি হয়, এই সমস্ত ছোটখাটো বিষয় পালন করবে, সেগুলো দ্বারা শয়তান খুব খুশি। আপনারা কি বুঝলেন যে আরব জগতে মূর্তি পূজা হবে এ ব্যাপারে শয়তান নিরাশ হয়ে গেছে? অর্থাৎ আপনারা কেউ কি আরব জগতে গিয়ে এরকম শুনেছেন যে ওই ইয়েমেনে বা আপনার ওই সিরিয়াতে বা জর্দানে বা সৌদি আরবে, কুয়েতে, কাতারে মূর্তি পূজা হচ্ছে এখনো? এরকম নাই। শয়তান এ ব্যাপারে নিরাশ হয়ে গেছে। কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে আপনার যে গন্ডগোল বা যে হানাহানি মারামারি, আপনারা তো সাম্প্রতিক সময়গুলো আপনারা লক্ষ্য করেছেন। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু আমরা আজকে মানুষ ইবাদতের মধ্যে শিরক মিশ্রিত করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু এই শিরকের গুনাহ ছাড়া আর যে কোনো গুনাহ যার ব্যাপারে ইচ্ছা তিনি ক্ষমা করে দিতে পারেন। তাহলে বোঝা যাচ্ছে যে শিরকের গুনাহ এমন মারাত্মক যে এর কোনো ক্ষমা নাই যদি তওবা না করে। তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। কায়মনোবাক্যে খাঁটি তওবা করতে হবে। তারপরে শিরকের ব্যাপারে বলা হয়েছে মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, এবং তার বাসস্থান হচ্ছে কি জাহান্নাম। তারপরে শিরক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি ওহী করেছে, সূরা জুমারের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি, অর্থাৎ মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তী নবীদের প্রতি প্রত্যাদেশ করেছেন, লাইন আশরাকতা, যদি তুমি শিরক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। যে আপনি জানেন সারা জীবন ভর আমল করলেন, 50 বছর ধরে আমল করলেন, কিন্তু সে যে শিরক মুশরিক অবস্থায় যদি মারা যান, আল্লাহ না করুক, তাহলে লা ইয়াহবাতান্না আমালুকা, তোমার সমস্ত আমল কি বরবাদ হয়ে যাবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখতে পাচ্ছি যে আমাদের দেশে যে বিভিন্ন আকৃতিতে, বিভিন্ন সুরতে যে শিরকের যে আপনার সয়লাব, এই যে মাজার পূজা, কবর পূজা ইত্যাদি, গোলাপশাহর মাজারে গেলে আপনারা দেখবেন যে সিজদা করতেছে, অবস্থা কতটা মারাত্মক ভয়াবহ আকার যে আপনার কবরকে সামনে রেখে তারা সিজদা করতেছে, এটা আপনার শিরক, যার কোনো ক্ষমা নাই। তারপরে এই যে আপনার কবরে গিয়ে যে আপনার গিয়ে চায়, কবরে গিয়ে আপনার এই ধরনের এগুলো হচ্ছে শিরক। এই সমস্ত শিরক তারা কেন করে? তারা বলে যে মান আবুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তাদের ইবাদত করি না কিন্তু লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এই যে আমরা যাদের কাছে চাই, যাদের কাছে ধর্ণা নেই, আমরা যাদের কাছে চাই, যাদের ইবাদত করতেছি, যাদেরকে ডাকতেছি, তাদের মান আবুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছিয়ে দিবে, মানে আমাদের জান্নাতের ব্যবস্থা করে দিবে তারা, নাউজুবিল্লাহ। তো আর শিরক ফি তাওহীদ আল উলুহিয়া, তাওহীদুল উলুহিয়া, ওয়া শিরক ফি তাওহীদ আর রুবুবিয়্যা, ওয়া শিরক ফি তাওহীদ আল আসমা ওয়াস সিফাত। শিরক হচ্ছে আপনার তিন প্রকার শিরক। আপনার প্রথমত আমরা শিরককে দু ভাগে ভাগ করতে পারি, আর একটা হলো আর শিরকুল আকবার আর শিরকুল আসগর, বড় শিরক এবং ছোট শিরক। আর বড় শিরকগুলো হচ্ছে তিন প্রকার, যেমন তাওহীদ ফি শিরক ফি তাওহীদুল উলুহিয়া, তাওহীদ উলুহিয়ার ক্ষেত্রে শিরক করা, যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন কি একমাত্র ইবাদতের যোগ্য। আর তাওহীদ উলুহিয়ার সংজ্ঞা হচ্ছে হুয়া তাওহীদু ফি আফআলিল ইবাদি কাস-সালাতি ওয়াস-সিয়ামি ওয়াজ-যাবহি ওয়ান-নাযরি ওয়াল খাউফি ওয়াল মাহাব্বাতি। যে ধরেন সালাতের জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবেন, কিন্তু সালাত যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য না করে আর কারোর জন্য পড়েন তাহলে এটা শিরক হবে। তারপরে জবে করবেন আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে যদি জবে না করে অন্য কারো নামে জবে করেন এটা শিরক হবে। ভয় করতে হবে আল্লাহকে, আল্লাহকে ভয় না করে যদি আপনি আল্লাহর চাইতে আল্লাহর মতো করে বা আল্লাহর চেয়ে বেশি ভয় যদি আপনি গায়রুল্লাহকে করেন তাহলে এটা শিরক ফি তাওহীদুল উলুহিয়া। তারপরে আপনি যদি আল্লাহর চাইতে বেশি কাউকে ভালোবাসেন তাই শিরক ফিল তাওহীদুল উলুহিয়া হয়ে যাবে। অর্থাৎ বান্দাদের যে হক, অর্থাৎ বান্দারা যে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত করে, সেই আল্লাহর ইবাদতের ক্ষেত্রে যদি আপনি আল্লাহর সাথে আর কাউকে শিরক করেন তাহলে কি এটা তাওহীদ উলুহিয়ার ক্ষেত্রে শিরক হয়ে যাবে। এখন আসুন তাওহীদ শিরক ফি তাওহীদ রুবুবিয়া, তাওহীদ রুবুবিয়া অর্থাৎ তাওহীদ রুবুবিয়ার ক্ষেত্রে শিরক করা। ধরেন আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে মৃত্যু দান করেন, তিনি রিজিক দান করেন, তিনি আপনার জীবিত করেন, তিনি আপনার পৃথিবীতে এই যে বৃষ্টি দেন, তিনি সবকিছু পরিচালনা করেন। এখানে এই ক্ষেত্রে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আর কাউকে যদি অংশীদার স্থাপন করেন যে না, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্যরাও এই সমস্ত কিছু দেয়, অ্যাসোসিয়েট তৈরি করেন, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি তাওহীদ রুবুবিয়ার ক্ষেত্রে কি আপনার Shirk হয়ে যাবে? তারপরে তাওহীদে Shirk ফি তাওহীদ আল আসমা ওয়াস সিফাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কিছু নাম আছে যেগুলোর বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনে বলেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে আল্লাহর কিছু গুণবাচক নাম বলেছেন। সেগুলো যদি আর কারোর জন্য সাব্যস্ত করেন, যেন আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নাম আছে, আপনারা জানেন যে রহমান, রহিম, মালিক, কুদ্দুস, এগুলো ক্ষেত্রে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সাব্যস্ত না করে যদি আর কারোর জন্য এগুলো সাব্যস্ত করেন যে উমুক রহমান, উমুক রহিম, তাহলে তাওহীদ ফিল আসমা ওয়াস সিফাতের ক্ষেত্রে আপনাকে Shirk হয়ে যাবে। কাজেই আপনার Shirk থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমাদের সমাজে এই যে হিন্দুয়ানি সংস্কৃতি আজকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নারীরা বাসন্তী রং শাড়ি পরে, তারপর গিয়ে আজকে হলুদ শাড়ি পরে, তারপর গাঁদা ফুলের মালা দিয়ে এভাবে আজকে যে বেহায়াপনা, বেলিল্লাপনা এবং তারা যেভাবে সমাজে আজকে রাস্তাঘাটে চলাফেরা করছে, এটা হচ্ছে আপনার বিজাতীয় সংস্কৃতি। এমনকি হাদিস শরীফের এসে লাতাত্তাবিআন্না সুনানাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যে তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তী যারা ইহুদি নাসারা এদের তোমরা অনুসরণ করবে। এমনকি বলা হয়েছে যে তারা যদি কেউ আপনার গুইসাপের গর্তে গিয়ে প্রবেশ করে, তারপর তোমরা তাদের অনুসরণ করতে গিয়ে তোমরাও গুইসাপের গর্তে গিয়ে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। তো আজকে আমাদের যে এই যে দেখা যাচ্ছে যে হিন্দু সংস্কৃতি আমাদের সমাজে, আমাদের আজকে যারা এই যে এগুলো করছে তারা কি হিন্দু? তারা হিন্দু না, কিন্তু তারা এই হিন্দুদের সংস্কৃতিটা আজকে মুসলমান নামধারী লোকেরা করছে। কাজে আমরা বুঝতে পারছি যে আমরা তাওহীদ এবং তাওহীদ থেকে অনেক দূরে সরে গেছি এবং এই আশঙ্কায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন যে তোমাদের মধ্যে তোমাদেরকে ইহুদি নাসারারা ধ্বংস করে দেওয়ার জন্য তারা প্রতিযোগিতায় লিপ্ত হবে। ইহুদি নাসারা এবং বেজাতিরা তোমাদের মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হবে। তখন সাহাবীরা বলল যে আমরা কি সেই দিন কম থাকার কারণে তারা আমাদেরকে ধ্বংস করে দিবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, বরং তোমরা সেদিন বেশি থাকবে, কিন্তু বেশি হলে হবে কি, তোমরা হবে গুসা উনকা গুসা ইসরাইল, তোমরা হবে খড়কুটার মতো।
খড়কুটার মতো, খড়কুটার যেন কোনো মূল্য থাকে না। আপনার টনের টন ট্রাক ভর্তি খড়কুটা এনে যদি আপনার একটা স্রোত পোখর নদীতে যদি আপনারা ছেড়ে দেন, মুহূর্তের মধ্যে আপনার গিয়ে বিলীন হয়ে যাবে। এই খড়কুটার কোনো মূল্য নাই। তো এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে তোমরা মুসলমান হলে হবে কি, তোমরা হবে খড়কুটার মতো মূল্যহীন জিনিস, তোমরা সেদিন বেশি থাকবে, কিন্তু খড়কুটার মতো তোমরা মূল্যহীন থাকবে, এবং তোমরা বেশি থাকার পরেও বেজাতীয়রা, বেধর্মীরা তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা প্রতিযোগিতা লিপ্ত হবে এবং তোমাদেরকে শেষ করে দিবে। তো আজকে দেখুন যে আজকে আমাদের মুসলমানদের ঈমান হারা করে দেওয়া হচ্ছে। এই যে ধরেন আপনার সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছে, একদিকে আপনার গিয়ে সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছে, তারপরে আপনার বিভিন্ন দিকে তারা আমাদের আগ্রাসন চালিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে। আজকে এই যে ডিশ সাংস্কৃতিক অপসংস্কৃতির কারণে আজকে ইন্ডিয়ান সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকেছে। এখন যদি কোনো নতুন একটা পোশাক বের হয়, ইন্ডিয়ার কোনো নায়ক নায়িকার গায়ে যদি কেউ আপনার দেখে, মডেলের গায়ে, তখন দেখা যায় যে আমরা মুসলমানরা সেটা আমরা অনুসরণ করি। এইভাবে আপনার আমাদের মধ্যে বিজাতীয় সংস্কৃতির মধ্যে আমাদের মুসলিম তাহজিব তামাদ্দুন আমাদের সংস্কৃতিকে আমরা নিঃশেষ করে দিচ্ছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীও সেটাই যে তোমাদের মধ্যে অচিরেই কি হবে, তোমরা ঈমান হারা হয়ে পড়বে। মুআজ রাদিয়াল্লাহু আনহুর যে একটি হাদিস, যে তখন আমরা কি করব, তখন তিনি বলেছেন যে তখন তোমরা ইসলামী সংগঠন এবং মুসলিম নেতৃত্বের আন্ডারে থাকবে। তখন মুআজ রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি কোনো আপনার মুসলিম নেতা এবং ইসলামী সংগঠন না পাওয়া যায় তখন আমরা কি করব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বন জঙ্গলে গিয়ে যদি গাছের শিকড় মূলকে যদি কামড়ে ধরেও থাকতে হয়, তারপরও তোমরা তোমাদের ঈমান বাঁচাবে, তবুও কাফের মুশরিকদের আপনার সংস্কৃতি গ্রহণ করা যাবে না, আপনার কোনো অমুসলিম বা ইসলাম বিদ্বেষী শাসকের আপনার আনুগত্য করা যাবে না। কাজে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে প্রথমে বলা হয়েছে যে মুসলিম একজন নেতার নেতৃত্বের আন্ডারে আমাদেরকে আসলে ইসলামী সংগঠনকে ধারণ করতে, যদি আমাদের সেই পরিবেশ না থাকে তাহলে অবশেষে বন জঙ্গলে গিয়ে শিকড়কে কামড়িয়ে ধরে থাকতে বলা হয়েছে। তারপরও আপনার গিয়া ইমান থেকে আমরা যেন মানে বিচ্যুত না হয়ে যায়। আমাদের যদিও আমরা কিয়ামতের কাছাকাছি আমরা মানে অগ্রসর হচ্ছি, তারপরও কি আমাদেরকে আমাদের ইমানকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। তবে তার আগে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ইসলামকে ধারণ করতে বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামুআন ওয়া লা তাফারাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রজ্জুকে তোমরা কি করো, আঁকড়ে ধরো, ওয়ালা তাফারাকু, এবং তোমরা দলে দলে বিচ্ছিন্ন হয়ে যেও না।
এবং ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করার ব্যাপারে কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল এসেছে। যেমন হাদিসে এসেছে যে আল জামাআতু রহমাতুন, জামাআত হচ্ছে কি আপনার রহমত। ইয়াদুল্লাহি আলাল জামাআ, জামাআতের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাত থাকে। আল জামাআতু রহমাতুন, জামাআত হচ্ছে কি রহমত। ওয়াল ফুরকাতু আযাবুন, এবং দলে দলে বিচ্ছিন্ন হয়ে যাওয়াটা কি আযাব। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে যে ব্যক্তি জামাআত থেকে কদরা শিবরিন এক বিঘত পরিমাণ দূরে সরে গেল জামাত থেকে, ফাকাদ খালা আরিব কাতাল ইসলাম, সে যেন ইসলামের রশিকে নিজের গলা থেকে বের করে ফেললো। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর উক্তি রয়েছে, লা ইসলাম ইল্লা বিল জামাআ, যে জামাআত ছাড়া ইসলাম নেই, জামাআত ছাড়া ইসলাম নেই। তারপরে আরো হাদিস শরীফে আরো এসেছে যে আপনার যে ব্যক্তি সংগঠন থেকে বিচ্যুত হয়ে যায় সে হচ্ছে ওই বানডাগা ছাগির মতো, যে দল থেকে আপনার গিয়ে বিচ্যুত হয়ে যায় এবং নেকড়ে তাকে কি করে আপনার খেয়ে ফেলে। অর্থাৎ একটি নেকড়ে, একটি ছাগলের পাল যদি আপনার গিয়ে দলবদ্ধভাবে যদি চলে, তাহলে কি আপনার নেকড়ে সাহস পায় না ওই দলের মধ্যে থেকে কোন একটি ছাগলকে খেয়ে ফেলতে। কিন্তু যদি একটি ছাগল যদি দল থেকে আপনার বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে কিন্তু নেকড়ে ওই বিচ্ছিন্ন হয়ে যাওয়া ছাগলটাকে খেয়ে ফেলে। অনুরূপভাবে আমরা যদি আজকে ইসলামী জামায়াতের আন্ডারে থাকতে পারি, তাহলে শয়তান আমাদেরকে কি করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। আমরা ইমানের উপরে অটল থাকতে পারবো। এক ভাই আরেক ভাইকে যখন আপনার নসিহত করব, এক ভাই আরেক ভাইয়ের সাথে যখন মানে মত বিনিময় করব, একে অপরকে যখন ধৈর্যের উপদেশ দিব এবং হকের উপদেশ দিব, তখন আমরা কি ইসলামের উপরে অটল থাকবো। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আসরে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, যুগের কসম সমস্ত লোকেরাই কি ক্ষতিগ্রস্ত, সব লোক বিভ্রান্ত হয়ে যাবে, সব লোক জাহান্নামের ইন্ধন হয়ে যাবে। ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু তারা হবে না, তারা বেঁচে যাবে, তারা জান্নাতের অধিকারী হবে। আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং একে অপরকে সত্যের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং একে অপরকে সবরের উপদেশ দেয়। তো এখানে কিন্তু একটা সাংগঠনিক ভাবে বা জামাতবদ্ধ জীবন যাপন করার কিন্তু একটা ইঙ্গিত রয়েছে যে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যখন একে অপরকে যখন আমরা সত্যের উপদেশ দিব এবং সবর করার, ভাই ইসলামের উপর থাকতে গেলে আমাদেরকে সবর করতে হবে। কারণ আপনার মনটা তো চাই যে আজকে আপনার এই যে এভাবে তারা যেভাবে আজকে পালন করতেছে তাদের মধ্যে একাকার হয়ে যেতে, কিন্তু আমাদের যদি ইমানের উপরে থাকতে হয় তাহলে তো আমাদেরকে নিজেদেরকে স্যাক্রিফাইস করতে হবে, কাজে সবর করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে একে অপরের ভাই তোমরা আদ-দীনুন নাসিহা, হাদিস শরীফের হচ্ছে আদ-দীনুন নাসিহা, দিনটা হচ্ছে কি নসিহত। এক বলা হচ্ছে কার জন্য? লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালি আইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। তাও দিনটা হচ্ছে কি নসিহত। তো আমরা একে অপরকে নসিহত করব, একে অপরের সাথে যখন আমরা দিনের বিষয়ে শেয়ার করব, জামাতবদ্ধভাবে থাকবো, তখন কি শয়তান আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। কিন্তু আমরা যদি মানে একাকী ভাবে বিচ্ছিন্ন ভাবে যদি জীবন যাপন করি, শয়তান কিন্তু আমাদেরকে যে কোনো সময় ঘায়েল করে ফেলবে। আমরা কিন্তু ইসলামের উপরে অটল থাকতে পারবো না। কাজে আমাদের মানে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, ওয়ালা তাফাররক, এবং তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। যদি আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করতে পারি, তাহলেই কি হবে, আমরা ইসলামের উপরে অটল থাকতে পারবো এবং আল্লাহর আর এই নির্দেশ আমরা আমাদের দ্বারা পালন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা ইয়ামুরুনা বিল মা'রুফ, যারা কি সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে কি নিষেধ করবে। তারপরে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে। এ ব্যাপারে আরো যে দলিল, কুল হাদিহি সাবিলি, এটা হচ্ছে আমার পথ, আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন, আমি জাগ্রত জ্ঞান সহকারে আমি লোকদেরকে ইসলামের দিকে ডাকি, আনা ওয়া মান ইত্তাবানি, আমি ডাকি এবং আমার যারা অনুসারী তারাও ডাকে, আনা আমি ডাকি, ওয়া মান ইত্তাবানি, এবং আমার যারা অনুসরণ করে অর্থাৎ মুসলিমরা তারাও ডাকে। তাহলে বোঝা গেল যে আমাদেরকে কি ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। এখন আসুন যে আমাদের আজকে বিভ্রান্তির কারণ কি, এই যে আমরা দলে দলে যে বিভক্ত হয়ে যাচ্ছি, এই বিভক্তির কারণ কি? বিভক্তির কারণ হচ্ছে যে আমরা শিরকে লিপ্ত হয়ে পড়েছি, শিরক এবং তাওহীদকে আমরা ভুলে গেছি। এই হচ্ছে আপনার গিয়া আমাদের মধ্যে আকীদাগত পার্থক্য রয়েছে, আমাদের মধ্যে আকীদাগত পার্থক্য রয়েছে। এই যে ধরুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়াদুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হাত রয়েছে। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছে, কিন্তু আমাদের এক ভাই এই হাতকে তারা কুদরতি হাত বলেন, ক্ষমতা, এটাকে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা বুঝান। হাত মানে হাত তারা মানতে চান না, আল্লাহ রাব্বুল আলামিনের যে হাত আছে এই হাত হিসাবে তারা মানতে চান না। তারা বলে কি যে হাত দ্বারা আল্লাহর কুদরত বুঝাইছে, কিন্তু না, এটা ভুল, এই আকীদা ভুল। হাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হাতই বুঝিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা আছে। তো অনেকে আপনার গিয়া বলে যে আল্লাহ রাব্বুল আলামিন নিরাকার, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আকার নাই। তো আকীদাগত আমাদের মধ্যে পার্থক্য আছে। তারপরে ধরুন যে আপনার দুর্বল এবং মওজু হাদিসের ছড়াছড়ি, আমাদের মধ্যে এই যে বিভ্রান্তির কারণ হচ্ছে কি, এই যে বিভক্ত হয়ে গেছে আমরা, এর অন্যতম কারণ হচ্ছে আমাদের মধ্যে এই সহি দুর্বল এবং জাল হাদিস আমাদের মধ্যে ঢুকে গেছে। যেমন অনেক জাল হাদিস বানিয়েছে ইসলামকে করার জন্য, এবং এই হাদিসগুলো অনুযায়ী আজকে অনেক অনেক একদল লোক আপনার গিয়ে আমল করতেছে। আমাদের তাবলিগ ভাইয়ের তাবলিগ জামাতের লোকেরা যে আপনার ফাজাইল আমলে যে সমস্ত হাদিসগুলো তারা ফজিলতের বয়ান দেয়, সেখানে অধিকাংশ আপনার 60% হাদিসই আপনার গিয়া বানোয়াট এবং দুর্বল হাদিস এবং কোনোটা কোনোটা বানোয়াট। তো এই কারণে আমাদের মধ্যে পার্থক্য হয়ে গেছে। তারপরে আসুন যে আপনার মিডিয়ার অপপ্রচার, মিডিয়ার অপপ্রচারের কারণে আমাদের মধ্যে কি দলাদলি হচ্ছে। যেমন ফেরাউনের যদি আমরা জীবন, মানে ফেরাউনের হিস্ট্রিটা যদি আমরা দেখি, যে ফেরাউনের কথা বলা হয়েছে কোরআনে যে ওয়াকানু শিয়া, যে বলা হয়েছে যে তারা ফেরাউন বানি ইসরায়েলদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে ফেলেছিল। আপনারা জানেন যে 12টা দল ছিল তারা, এবং 12টা রাস্তাও কিন্তু আল্লাহ বানিয়ে দিয়েছিলেন, আপনারা জানেন। তো এই বিভ্রান্তির কারণে কি ফেরাউন তাদেরকে দাস বানিয়ে রাখতে পেরেছিলেন। অর্থাৎ যদি একটা জাতির মধ্যে যদি ডিভিশন করা যায়, মানে বিভক্ত করে দেওয়া যায়, তাহলে কিন্তু তাদের উপরে চড়াও হওয়া যায়, তাদের উপরে জয়ী হওয়া যায়। এই আপনার যে বিভিন্ন আপনার মিডিয়ার অপপ্রচার, মিডিয়া মুসলমানদের মধ্যে বিভ্রান্তির কি কি ঢুকাচ্ছে, বিষ বাষ্প ঢুকিয়ে দিয়েছে, আর যার কারণে আমাদের মধ্যে বিভক্ত হয়ে গেছে। তারপরে আসুন যে রাজনৈতিক কুফল, এই যে আমাদের আজকে নেতা হওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দল আপনার তারা বিভিন্ন রাজনৈতিক নাম দিয়ে তারা তাদের দল গঠন করতেছে। হ্যাঁ, আপনার কিন্তু বলা হচ্ছে যে তোমরা যদি দুইজন আমিরের বায়াত গ্রহণ করো, তাহলে মানে দুইজন যদি নেতা হয়ে যায়, তোমাদের মধ্যে যদি নেতার দাবিদার হয়, তাহলে প্রথম জন তোমার আনুগত্য করো, এবং দ্বিতীয় জনের যদি বায়াতের দাবিদার হয় তাহলে তাকে হত্যা করো। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে নেতৃত্ব নিয়ে আমাদের মধ্যে এই যে সংগঠন, নতুন নতুন সংগঠন গজাচ্ছে, এবং তারা কি হচ্ছে, তারা নতুন নতুন দল গঠন করতেছে এবং নেতা হয়ে যাচ্ছে। তো আমাদের মোট কথা হচ্ছে যে আমাদেরকে জামাতবদ্ধ জীবন যাপন করতে হবে। আপনারা কোরআন এবং হাদিসের আলোকে এবং কওল সাহাবীদের যে উক্তি, বিভিন্ন দলিল দালাইলের প্রেক্ষিতে আপনারা বুঝতে পারলেন যে আমাদেরকে যদি তাওহীদের উপরে থাকতে হয়, জান্নাত সিরাত মুস্তাকিমের উপর থাকতে হয়, জান্নাতের পথে যদি আমরা পরিচালিত হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই আমাদেরকে জামাতবদ্ধ তাওহীদের উপরে যদি আমরা থাকতে চাই, আমাদেরকে জামাতবদ্ধ জীবন যাপন করতে হবে। এই জামাতবদ্ধ জীবন যাপনের কোনো বিকল্প নেই। না হলে তো হাদিসে বলা হয়েছে যে সেই সেই ছাগির মতো হবে যাকে আপনার গিয়া দলছুট ছাগির মতো হবে যাকে আপনার নেকড়ে খেয়ে ফেলে। অনুরূপভাবে আমরা যদি দলছুট হয়ে যাই, জামাত বদ্ধ জীবনযাপন না করে যদি একাকী জীবনযাপন করি, তাহলে আমরা কিন্তু শয়তান আমাদেরকে ঘায়েল করে ফেলবে, আমাদেরকে বিভ্রান্ত করবে, পথভ্রষ্ট করে ফেলবে। কাজেই আমরা যদি জান্নাতের বাসিন্দা হতে চাই, আমরা যদি তাওহীদের উপরে অটল থাকতে চাই এবং Shirk থেকে যদি আমরা মুক্ত থাকতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই জামাতবদ্ধ জীবন যাপন করতে হবে, নেতার আনুগত্য করতে হবে এবং আমাদেরকে কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরে থাকতে হবে। পরিশেষে আমি একটি হাদিসের একটি অংশ বলে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু বাদি, তোমরা কখনোই আমার পরে, আমার ইন্তিকালের পরে তোমরা কখনোই বিভ্রান্ত হবে না, তোমরা জাহান্নামের দিকে যাবে না, তোমরা জান্নাতের পথে পরিচালিত হতে পারবে। লান তাদিল্লু বাদি, তোমরা কখনো বিভ্রান্ত হবে না। ইন তাবাসসাকতুম বিহিমা, যদি তোমরা সেই দুটোকে আঁকড়ে ধরে থাকতে পারো। কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি, একটা হচ্ছে কি আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন ওয়া সুন্নাতি, এবং আরেকটি হচ্ছে কি আমার সুন্নাত, আমার হাদিস। এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরে থাকতে পারো, এই অনুযায়ী যদি আমল করতে পারো, তাহলে তোমরা কখনো বিভ্রান্ত হবে না, তোমরা জান্নাতের পথে পরিচালিত হবে, জান্নাত লাভ করতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।